আমার করে নেবে ওরে পুত্র কন্যা হয়ে যাবে। তোমার একা একা যেতে হবে রে আদরের পুত্র কন্যা হবে রে।
সেদিন একা একা চলে যেতে হবে রে, সেদিন পুত্র কন্যা সবাই হবে রে।
সেদিন আপন বলতে একমাত্র গোবিন্দ ছাড়া আর কেহ নেই। বদন দৃষ্টা বৈষ্ণবাচার্য লীলার এক প্রান্তে দাঁড়িয়ে গৌর লীলা স্মরণ করে বলে, গোবিন্দ হে, হে জীবনে কাঁদব বলে কথা দিয়েছিলাম, মায়ামোহে আমি তোমায় ভুলে গেলাম। হয়তো জানি জীবনে কোনোদিন তোমার কৃপায় আমার হবে না, তোমার চরণ হয়তো আমি কোনোদিন পাবো না। গৌর হে, তোমার চরণ পাই বা না পাই তাতে দুঃখ নেই, আমি যেন তোমার এই ভক্তের চরণ বক্ষে ধরিতে পারি।
আমি তোমার চরণ ভক্ত
ভক্তের চরণ,
ধরতে পারি,
ওরে আমি যেন ভক্তের চরণ বক্ষে ধরতে পারি।
আমি গৌরের চরণ আমি পাই বা না পাই, গৌরের ভক্তের চরণ আমি বক্ষে ধরতে পারি।
আমি গৌরের চরণ পাই বা না পাই, ওর ভক্তের চরণে যেন আমি ধরিতে পারি।
ওরে আমি গৌর চরণ, গৌর চরণ পাই বা না পাই, তোর ভক্তের চরণ আমি ধরতে পারি।
তোমরা দাও হে ভক্ত তোমাদের চরণ ধুলি,
তোমরা দাও হে ভক্ত তোমাদের চরণের ধুলি, তোমরা দাও হে ভক্ত তোমাদের চরণ ধুলি।
আমি গৌর ভজনের জন্য
ধন্য করি,
দাও হে ভক্ত তোমরা চরণ ধুলি।
ওরে গৌর ভজনের জন্য
হরি বল।
ওরে আমি ধন্য করি, তোমরা দাও দাও ভক্ত তোমাদের চরণ ধুলি।
হরে গৌর ভজনের জন্য ধন্য করি, ভক্তের চরণ ধুলায় দিয়ে গড়া গড়ি।
গৌর ভজনের জন্য ধন্য করি,
চরণ ধুলায়
ভজনের জন্য ধন্য করি, তোমরা তোমরা দাও দাও ভক্ত তোমাদের চরণ ধুলি।
দাও হে ভক্ত। আজ ভক্তের ভগবান পাবন অবতার কলিজীবকে উদ্ধারের জন্য খেলছেন। কোন খেলা খেলছে গো? মহাজন জানালেন, হরে ও ওরে খেলা এবি বিনোদ খেলা, আমার গোরা বন মালি।
ও খেলা বিনোদ খেলা আমার গোরা বন মালিক।
ও
খেলায় বিনোদ খেলা ওরে আমার গোরা বন
মালি
মালি।
যেন সেই খেলাই করে রে।
সেই
খেলেছিল বৃন্দাবনে সেই খেলাই খেলে রে।
খেলেছিল বৃন্দাবনে সেই খেলাই খেলে, আর খেলেছিল বৃন্দাবনে সেই খেলা খেলে রে।
রঙ্গিয়া রাখালের সনে সেই খেলাই খেলে রে।
খালের সঙ্গে সেই খেলাই খেলে রে।
রঙ্গিয়া রাখালের সনে বল হরি বল হরি বলে, হরি বল হরি বল হরি বলে।
সেই খেলা খেলে রে।
খেলছে কে খেলায়ে বিনোদ খেলা, গোরা বনমালী, গোরা বনমালী। দেখুন আমাদের কথা বললেও তো একটু ভালো হতো। গোরা বনমালী, গোরাকে গোবিন্দের গো রাধার রা মিলিত তন গোরা, অর্থাৎ আমাদের শশীর দোলাল, তিনি তো ভগবান গো। আমরা বনমালী কাকে বলি? এই বাহ্যিক জগতে যদি কোনো ভাবুক বা ভাগ্যবতী শখ করে কোনো বাগ বাগিচা সাজায়, যেমন আগেকার দিনে যে আপনাদের কাছেই আছে রাজার বাড়ি, তাই না? রাজামশাইরা যখন বাগান বাগিচা তৈরি করত, পরিচর্যা করে রাখার মতো একজন ব্যক্তিকে নিয়োজিত করা হতো, তাই না? যে বন পাহারা দেয় তাকে বলা হয় বনের মালি। তাহলে আমার ভগবান আবার কোন মালি গো? ভাবক বললে ওই বাগানের মালি না, তবে ভগবান সত্যি বাগানেরই মালি। কোন মালি? আমার গৌর সেজেছে আজ এই মানব দেহের মালি।
সেজেছে আজ দেহের মালিক। গৌরব ওরে সেজেছে আজ মানব দেহের মালিক।
ওরে মাথায় নিয়ে নাম প্রেমের ডালি, সেজে সে গোরা আজ মানব দেহের মালিক।
ওরে মাথায় নিয়ে
মাথায় নাম প্রেমের ডালি,
ডালি সেজেছে গো বনমালী। ওরে মাথায় নিয়ে ওরে প্রেমের ডালি
ওরে সেজেছে
সেজেছে গোরা আরে বনমালী।
এই কলি জীবের ঘুষাইতে মনের কালি হয়েছে গৌর আজ দেহের মালিক।
ওরে
ঘুষা
মনের কালি সেজেছে গৌর বনমালী।
কলিজীবের ঘুষাইতে মনের কালি আমার গৌর হয়ে সে দেহের মালিক হয়েছে মনের মালিক।
আমার ওরে সেজেছে গোরা বনমালী।
বনমালী মাথায় করে নাম আর প্রেমের ডালি, গৌর সেজেছে মানব দেহের মালিক। আবার কি বললেন? জীবের ঘুষাইতে মনের কালি হয়েছে গোরা বনমালী। এই যে মনের কতগুলো কালি আছে, কালিগুলো কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, আর এটা কি জানো? মাৎসর্য, তাই না? এগুলো কি কালো না ধলো? কালো। দেখেছেন কখন আয়না দিয়ে? আমি তো দেখি ক্রোধ যার নাই সে একটা মানুষই না। যত রাগ থাকবে শরীরে ততই ভালো। এই সংসারে যত রাগারাগি করবেন ততই ভালো হবে, চুপ করে থাকবেন আরো বেশি বেড়ে যাবেন। এগুলো একটাও ভালো না। তাহলে এইগুলো যদি ঘোচাতে হয় বা দূর করতে হয় কি করবেন? করণীয় কি? এগুলো কি দিয়ে দূর করা যায়? এগুলো দূর করতে হলে আপনাকে চারটা খুঁটিতে দাঁড়াতে হবে। আমি সকালে বলেছি, আবার এখনো বলি, চারটা খুঁটিতে দাঁড়াতে হবে গিয়ে। সেটা কি? সত্য, শৌচ, তপ, দয়া।